মিছিলে ভিড় বাড়াতে পারলে পুরস্কার, না পারলে শাস্তি। তৃণমূল নেতা রাজ্জাক খাঁয়ের মৃত্যুর প্রতিবাদে মিছিলের আগে এমনই ফরমান জারি করেছেন ভাঙড়ের তৃণমূল নেতা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের বক্তব্য ভাইরাল হয়েছে, যার সত্যতা অবশ্য যাচাই করেনি S NEWS. যে ভিডিও প্রকাশ্যে এসেছে তাতে বাহারুল ইসলাম যখন এই ফরমান দিচ্ছেন তখন তার পাশে বসে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। বাহারুল বলছেন, বৃষ্টি হোক বা না হোক লোক ভরাতেই হবে। যে বুথ যত লোক ভরাবে সেই তাদের আলাদা করে পুরস্কার দেওয়া হবে, অন্যথায় সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে।
যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো। যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকারও দায়িত্ব সেই নেতা। যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে।
এদিকে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান খুনে আর এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তৃণমূল কর্মীদের গ্রেফতার করা হলেও শওকত মোল্লার ফের দাবি করেছেন এই খুনের পেছনে আইএসএফ এরই হাত রয়েছে।